নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসরায়েলের মোকাবিলায় সম্প্রতি সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হয়ে যাওয়া ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির শীর্ষ সম্মেলনে মুসলিম এবং আরব লীগের নেতৃবৃন্দ যা বলেছেন তাই নিয়ে বিস্তারিত আলোচনা। তাই নিয়ে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির শীর্ষ সম্মেলনে মুসলিম বিশ্বের নেতারা। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে আরব লীগ এবং ইসলামী সহযোগিতা সংস্থার জরুরি শীর্ষ বৈঠকে গাজা এবং লেবাননে ইসরায়েলি গণহত্যা অভিযান তথা জাতিগত শুদ্ধি অভিযানের ধ্বংসাত্মক ফলাফল নিয়ে পর্যালোচনা হয়েছে। চলতি সপ্তাহে গাজায় ইসরায়েলি আগ্রাসনের 400 দিন অতিবাহিত হয়েছে। প্রায় অর্ধ লক্ষ ফিলিস্তিনি শহীদ হয়েছেন এই আগ্রাসনে, যাদের বেশিরভাগই আবার নারী এবং শিশু। ইরানের অনুরোধে আয়োজিত এই শীর্ষ সম্মেলনে অংশ নিয়েছিলেন বিশ্বের 58টা মুসলিম দেশের নেতৃবৃন্দ। এতে অংশ নিয়েছিলেন ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ, ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি, তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সহ আরও অনেক খ্যাতনামা মুসলিম নেতৃবৃন্দ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ছিলেন এই সম্মেলনের আয়োজক মিজবান। এই সম্মেলনের সমাপনী বৈঠকের ইস্তেহারে পূর্ব বাইতুল মুকাদ্দাসকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ওপর জোর দেওয়া হয়েছে। এই অঞ্চলের ওপর ফিলিস্তিনি রাষ্ট্রের সার্বভৌমত্বকে মৌলিক এবং রেড লাইন বা লাল সীমানা বলে উল্লেখ করা হয়েছে। বাইতুল মুকাদ্দাসের ইহুদিকরণ এবং সেখানে দখলদারিত্বের ইসরায়েলি পদক্ষেপও প্রত্যাখ্যান করা হয়েছে ওই ইস্তেহারে। ওই ইস্তেহারে এটাও বলা হয়েছে যে ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব জোরদারের বিষয়ে ইসরায়েলি শাসক গোষ্ঠীর সিদ্ধান্ত অগ্রহণযোগ্য এবং অবৈধ এবং এই ধরনের সিদ্ধান্ত জাতিসংঘের নানা ঘোষণা এবং আন্তর্জাতিক আইনেরও পরিপন্থী। মুসলিম দেশগুলো গাজায় এবং লেবাননে ইসরায়েলি সহিংস আচরণ জোরদারে গভীর উদ্বেগ প্রকাশ করে একে নৃশংস অপরাধযোগ্য বলে উল্লেখ করেছে এবং ইসরায়েলের পক্ষ থেকে ইরান, ইরাক ও সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের বিরুদ্ধেও হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। এছাড়াও হাজার হাজার ফিলিস্তিনির নিখোঁজ হওয়া এবং ইসরায়েলি কারাগারগুলোতে ফিলিস্তিনিদের ওপর নির্যাতন ও তাদের সঙ্গে ইসরায়েলের অবমাননাকর আচরণেরও নিন্দা জানানো হয়েছে। আরব ও মুসলিম দেশগুলো এই সম্মেলনে লেবাননের প্রতি পরিপূর্ণ বা সর্বাত্মক সমর্থন জানিয়েছে এবং দেশটার নিরাপত্তা, স্থিতিশীলতা ও নাগরিকদের কল্যাণের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকার কথা ঘোষণা করেছে। একই ইশতেহার বা বিবৃতিতে গাজা ও লেবাননে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা না হওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করার পাশাপাশি এই দুই অঞ্চলে যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বাধ্যতামূলক প্রস্তাব পাশ করার আহ্বান জানানো হয়েছে। এই ইশতেহারে ইসরায়েলের সহযোগী সরকারগুলোর দ্বিমুখী নীতির নিন্দা জানিয়ে বলা হয়েছে, ইসরায়েলকে তারা জবাবদিহিতার ঊর্ধ্বে মনে করে এবং ইসরায়েলকে সহায়তা দিয়ে তারা নিজ নিজ পদক্ষেপগুলোর বিশ্বাসযোগ্যতাকে অত্যন্ত দুর্বল করেছে এবং মানবীয় মূল্যবোধের ব্যাপারেও তাদের বিশেষ বাছাইকৃত নীতি বা পক্ষপাতমূলক অবস্থানকেও স্পষ্ট করেছে। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এই সম্মেলনে দেয়া বক্তব্যে ফিলিস্তিনি এবং লেবাননিদের ওপর ইসরায়েলের জাতিগত নির্মূল অভিযান বন্ধে জাতিসংঘের এবং বিশেষ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ব্যর্থতার বিষয়টা তুলে ধরেছেন এবং এই ব্যর্থতার জন্য ইসরায়েলের প্রতি মার্কিন সরকার সহ পশ্চিমা কোনো কোনো দেশের কোনো কোনো সরকারের জোরালো সমর্থনকে দায়ী করেছেন। মোহাম্মদ রেজা আরেফ এই বৈঠকে ইসরায়েলি অপরাধযোগ্য বন্ধে মুসলিম ও আরব দেশগুলোকে জোরালো এবং ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন এবং আন্তর্জাতিক সমাজের কার্যকর হস্তক্ষেপের অভাবে এক্ষেত্রে এই দেশগুলোর মধ্যে সমন্বয়ের প্রচেষ্টার ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খোমেনি বলেছিলেন, মুসলমানরা যদি এক বালতি করে জল ঢালত তাহলে ইসরায়েল ভেসে যেত। তিনি এই ব্যাপারে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করার জন্য বিশ্ব কুদস দিবস প্রবর্তন করেছিলেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেইও মুসলমানদের প্রথম কিবলার দখলদার ইসরায়েলের পরিচালিত ও মার্কিন মদতপুষ্ট গণহত্যা সহ নানা অপরাধ বন্ধ করতে মুসলিম বিশ্বের ঐক্যের ও ঐক্যবদ্ধ পদক্ষেপের ওপর জোর দিয়ে এসেছেন। ফিলিস্তিন স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনিদের প্রতি সমর্থন এবং সহযোগিতা দেওয়ার আহ্বান জানিয়েছেন এই সম্মেলনে। তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে জাতিসংঘের প্রস্তাবগুলো বাস্তবায়নের এবং অবরুদ্ধ এই উপত্যকায় মানবীয় সহায়তা পাঠানো নিশ্চিত করারও আহ্বান জানিয়েছেন। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতিও এই সম্মেলনে বলেছেন, তার দেশ এক নজিরবিহীন সংকটের সম্মুখীন এবং দেশটার টিকে থাকা এখন হুমকির মুখে রয়েছে, কারণ ইসরায়েল লেবাননের জনগণের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রেখেছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৩,০০০ লেবাননি নিহত এবং ১৩,০০০-এরও বেশি আহত হয়েছেন ও শরণার্থী হয়েছেন কম করে ১২ লক্ষেরও বেশি এবং অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 850 কোটি ডলার, যার মধ্যে রয়েছে 1 লক্ষেরও বেশি ঘরবাড়ি ধ্বংস হওয়া এবং শিক্ষা, স্বাস্থ্য আর কৃষিখাতের মতো জীবন ধারণের মৌলিক বা প্রধান খাতগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে তা বন্ধের নানা মাধ্যম বা উপকরণ রয়েছে, কিন্তু এইসব ব্যবহার না করা হলে তা হবে গণহত্যা অব্যাহত রাখতে সহযোগিতা করে যাওয়া। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি আগ্রাসন বন্ধের আহ্বানে সাড়া না দেয় তাহলে আগ্রাসন বন্ধের উপকরণগুলো ব্যবহার করা উচিত। তিনি ইসরায়েলি শাসক গোষ্ঠীকে অবৈধ সরকার হিসেবে উল্লেখ করে বলেছেন, এই অবৈধ সরকার গড়ে উঠেছে একদল নরঘাতক এবং অপরাধীকে নিয়ে। এই সম্মেলনে ইয়েমেনের প্রতিনিধি এবং দেশটার রাজনৈতিক উচ্চ পরিষদের প্রধান মাহাদি আলমাসাত্ত ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের প্রতি সহায়তার পাশাপাশি ইসরায়েলের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপের ওপর জোর দিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইসরায়েলি নৃশংসতা উপেক্ষা করা হয়, এমন কারো কাছ থেকে এই সংকটের সুরাহার আশা করা হয় যারা ইসরায়েলের প্রধান সহযোগী, তাহলে সবার জন্য কিন্তু কঠোর পরিণতি অপেক্ষা করছে। এই সম্মেলনের আয়োজক সৌদি যুবরাজ ফিলিস্তিনি ও লেবাননি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি অপরাধযোগ্যের নিন্দা করেছেন। তিনি ফিলিস্তিনি সরকারকে স্বীকৃতি দিতে বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন এবং আরও বেশি আগ্রাসী পদক্ষেপ না নিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। আরব লীগের মহাসচিব আহম্মদ আবুল গাইতো সৌদি যুবরাজের বক্তব্যের পুনরাবৃত্তি করে গাজা ও লেবাননে ইসরায়েলের প্রাণঘাতী ও ধ্বংসাত্মক যুদ্ধের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, শব্দগুলো ফিলিস্তিন জনগণের দুর্ভোগ এবং যন্ত্রণা তুলে ধরতে সক্ষম নয়। ইসরায়েল গাজার পর লেবাননেও যুদ্ধ ছড়িয়ে দেওয়ায় এর নিন্দা জানিয়েছেন জর্দানের বাদশাহ আবদুল্লাহ। এক বছরেরও বেশি সময় ধরে চলা গাজা যুদ্ধের ট্র্যাজেডি অসহনীয় বলে তিনি উল্লেখ করেছেন। তিনি ফিলিস্তিনে মানবীয় সহায়তা পাঠানোর ওপর জোর দিয়েছেন। এই সম্মেলন উপলক্ষে পাঠানো এক বিবৃতিতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস গাজা ও লেবাননে ইসরায়েলি অপরাধযোগ্য বন্ধের লক্ষ্যে আন্তর্জাতিক আরবীয় ও ইসলামী জোট গড়ে তোলার আহ্বান জানিয়েছে। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন কম বেশি সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, আমেরিকার নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ সহ সব ধরনের বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।